Good morning friends, Dida Nati ব্লগে সকাল সকাল চলে এলাম আমার রান্নাঘরে। প্রচণ্ড গরম ফ্রেন্ডস, তো তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। এই দেখো 1 কেজি পটল আর সঙ্গে নিয়েছি 400 গ্রাম মতো আলু। এটা দিয়ে একটা নিরামিষ আলু পটলের কালিয়া করব। তো এই দেখো কাজু বাদাম, দেখো ফ্রেন্ডস, তেলের মধ্যে এখন এই তেল বসিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো এলাচ ফোড়নে, আর বেটে দেবো হচ্ছে গোলমরিচ, কাজু আর কাঁচা লঙ্কা, আদা, জিরে সামান্য সামান্য দেব, গরমে তো খুব বেশি রিচ করব না। তো এবারে দিয়ে দেবো হচ্ছে এলাচটা, দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে পটলটা ভেজে নেব। এটা একদম নিরামিষ পটলের কালিয়া, কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। পটলটা ভেজে নিই, ভেজে তারপরে আলুটা ভাজব। আলু আর পটল ভেজে তুলে নিয়েছি। আর এখানে দিয়েছি তেল। আলু পটল ভাজার সময় ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর এখানে তেল দিয়েছি। পটলটা ভেজেছি তো কড়াটা কালো কালো হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু বাদাম, তারপরে গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা, জিরে আর দই একসাথে দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। আর এখান থেকে দিয়ে দেবো কিশমিশ আর কাশ্মীরি মির্চি, লবণ, হলুদ। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
একদম কম আঁচে মশলাটা কষিয়ে নেব। দই দেওয়া আছে, না হয় তো দইটা কেটে যাবে, ছানা ছানা হয়ে যাবে মশলাটা। মশলাটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এই আলু পটলের কালিয়া দিয়ে রুটি, লুচি, ভাত, রাইস সবের সাথেই খেতে পারো, খুব ভালো লাগে। আর মশলাও কম দিয়েছি, খুব বেশি দিইনি, প্রচণ্ড গরম। তোমরা মনে করলে এতে এই যা যা মশলা অ্যাড করেছি তার সাথে রসুন পেঁয়াজও দিতে পারো, সেটা আমিষ হয়ে যাবে, আমিষ কালিয়া। এটা একদম সম্পূর্ণ নিরামিষ। এই আলু পটলের কালিয়াটা খেতে এত সুন্দর হয় না, কি বলবো, গন্ধটা বেশ সুন্দর হয়। এবারে দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে আলু আর পটল যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এইটা আবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আঁচটা কমিয়েই রেখে দিয়েছি, কারণ দই তারপরে কাজু এসব আছে তো, একটু লেগে যেতে পারে বেশি আছে, ওই জন্য একদম আঁচটা কমানো আছে। কালারটাও তোমরা বুঝতে পারছো কি না জানি না, কিন্তু খুব সুন্দর এসেছে। সামান্য একটু কাশ্মীরি মির্চি দিলাম, দেখলেই তোমরা। এটা এভাবে রান্না করে দেখো, খুব সুন্দর হয় খেতে। অনেক সময় ঠাকুরের ভোগেও এইভাবে রান্না করে দেয়া যায়। মশলাটা বেশ সুন্দর আলু পটলের গায়ে মাখা মাখা হয়ে গেছে, সুন্দরভাবে আলু পটল মশলা একসাথে কষানো হয়েছে। এবারে জল দিয়ে ঢেকে দেব।
জল দিয়ে দিলাম। পাতলা ঝোল করব না, একটু মাখা মাখা, যেহেতু কালিয়া। তো আলু পটল ভাজার সময় 50% হয়ে গেছে। এবার একটু ঢেকে দেব। দেখো আমার আলু পটলের কালিয়া একদম তৈরি। এবারে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ঢেকে দেব। দেখো আলু পটলের কালিয়া আমার রেডি। ঢেকে রেখেছিলাম, এই তোমাদের দেখাবার জন্য ঢাকনাটা খুললাম। দেখো একদম বেশ মাখা মাখা সুন্দর গন্ধ ছাড়ছে। একদম নিরামিষভাবে আলু পটলের কালিয়া করেছি। তোমাদের যদি ভালো লাগে এইভাবে রান্না করে খাবে, দেখবে খুব সুন্দর হয়, ঠাকুরের ভোগেতেও দেয়া যায়। তো নতুন ভিডিও নিয়ে আবার পরে আসছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।